আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমার হাতে একটা ডাটায় নতুন কন্ট্রোলার আছে, 1000 ওয়াট ইজি বাইক অর্থাৎ অটোর। কন্ট্রোলারটা কিন্তু নতুন, কন্ট্রোলারটা কোনো ব্যবহার করা হয় নাই, কিন্তু কন্ট্রোলারটা নষ্ট। কন্ট্রোলারটা প্রথমে যখন চালু করা হয়েছিল তখন কিন্তু ঝাঁকায় ঝাঁকায় গাড়িটা স্টার্ট হয়েছে, কিন্তু এক মিস্ত্রি বারবার ট্রাই করার কারণে কিন্তু কন্ট্রোলারটা এক সাইডে যে মসফেট আছে মসফেটগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। কি কারণে এই মসফেটগুলো নষ্ট হয়ে গেল সেটা আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটি দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এখন আমি ডাটা কন্ট্রোলারটা খুলে নেব। অলরেডি আমি খুলে নিয়েছি, কয়েকটা নাট আছে আমার শুধু খুলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু আমি কিনে নিয়েছি, যেটা পরবর্তীতে মেরামত করে আমি এটা বিক্রয় করব। তো দেখেন আমার কিন্তু নাট খোলা শেষ হয়ে গেছে। এখন আমি এটা খাপটা খুলে নেব। খুলে নিলে কিন্তু আমার কন্ট্রোলটা বের হয়ে আসবে। আমি ভিতরে নাট সব খুলে নিয়েছি আপনাদেরকে অল্প সময় বোঝানোর জন্য। তো দেখেন যে কোনো কন্ট্রোলার কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা হলো পাওয়ার সেকশন এবং এক সাইডে থাকে ড্রাইভার সেকশন। এই পাওয়ার সেকশনের কাজ হলো পাওয়ার সাপ্লাই করা এবং ড্রাইভার সেকশনের কাজ হলো মোটরকে স্টার্ট করা। তো মোটরের মধ্যে ম্যাগনেট কম্পাউন্ড সৃষ্টি করা। এখানে দেখেন কালো তারটা দেওয়া আছে, কালো তার যে সোজা থাকবে সেটা হলো এই পাশে হলো নেগেটিভ সাইড, এবং এ পাশে আমার আছে লাল তার, এ পাশে হলো আমার লাল তার, তার মানে এ পাশে আমার হলো পজিটিভ সাইড। এই কন্ট্রোলারে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ উভয় দুই সাইডে নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার কারণ হলো সেটা দেখেন, এখানে দেখেন, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু আমি মসফেটগুলো খুলে নিয়ে গেছি, কিন্তু ছিদ্র এখনও করি নাই। ছিদ্র করে আমি আবার নতুন মসফেট বসাবো, বসে কন্ট্রোলারটা চালু করব। আমি যে দোষটা পেয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই কন্ট্রোলারে দেখেন মসফেট, এই মসফেটের সামনে দেখেন একটা করে রেজিস্ট্যান্স দেওয়া আছে, ছোট ছোট যে রেজিস্ট্যান্সগুলো দেওয়া আছে। এখানে দেখেন এটা করে কিন্তু একটা রেজিস্ট্যান্স, এখানে দেখেন এটা কিন্তু একটা করে রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সগুলো যদি মাপে না আসে তাহলে কিন্তু এই মসফেটের মধ্যে ভোল্টেজ সাপ্লাই হয় না, মসফেটটা কাজ করে না। সেক্ষেত্রে একটা যদি নষ্ট হয়ে থাকে, এখানে কিন্তু প্রত্যেকটা মসফেটের মধ্যে, তো এখানে দেখেন আপনাদেরকে আমি জুম করে দেখাবো, প্রত্যেকটা মসফেটের সাথে একটা করেই রেজিস্ট্যান্স যোগ আছে। এখানে যে ছোটো ছোটো একটা পাশ দেখা যায়, একটা কিন্তু রেজিস্টার, এই রেজিস্টারগুলো যোগ থাকে।
সেটা আপনাদেরকে আমি এখন জুম করে দেখাবো। তো দেখেন, এখানে দেখেন 5টা মসফেট আছে, 1 2 3 4 5, 5টা মসফেট এবং 5টা ছোটো ছোটো রেজিস্ট্যান্স আছে। দেখেন এই মসফেটের রেজিস্ট্যান্স হলো এটা, এবং এটা মসফেটের রেজিস্ট্যান্স হলো এটা, 3 নম্বরটা হলো এটা, 4 নম্বরটা হলো এটা, 5 নম্বরটা হলো এটা। এই রেজিস্ট্যান্সগুলো যদি একটা নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু এই মসফেটগুলো সবগুলো মসফেট কিন্তু কাজ করবে না। সেক্ষেত্রে মোটরটা ঝাঁকায় ঝাঁকায় স্টার্ট হবে এবং ওই অবস্থা যদি আপনারা বারবার ট্রাই করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এভাবে মসফেটগুলো পুড়ে যাবে। যেরকম এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে, সে কিন্তু বারবার ট্রাই করার পর কিন্তু এই ঘটনাটা হয়েছে। সম্পূর্ণ মসফেট, এ পাশের মসফেট নেগেটিভ পাশের 5টা মসফেট এবং পজিটিভ পাশের 5টা মসফেট, মোট 10টা মসফেট এর নষ্ট হয়ে গেছে। তো এখন আপনাদেরকে মেপে দেখাবো এই রেজিস্ট্যান্সগুলো, এই ছোটো ছোটো রেজিস্ট্যান্সগুলো আছে, এটা মেপে আমি আপনাদেরকে দেখাবো। এই রেজিস্ট্যান্সগুলো ভালো মন্দ পরিমাপ করার জন্য এই ধরনের একটা ডিজিটাল মিটার নেবেন, নিয়ে যে ব্রাউজার মোড আছে আপনাদের এই মিটারের যে ব্রাউজার মোড সেখানে সিলেক্ট করে নেবেন। যে দুটো টার্মিনাল আছে নেগেটিভ পজিটিভ, এই দুটো ধরবেন, প্রতিটি রেজিস্ট্যান্সে ধরবেন, যে ছোটো ছোটো রেজিস্ট্যান্সগুলো আছে। যদি সাউন্ড আসে, দেখেন দেখেন সাউন্ড আসছে, তার মানে এটা রেজিস্ট্যান্স ভালো আছে। তারপর এটা ধরবেন, এখানেও দেখেন বেশ সুন্দর সাউন্ড করছে, মানে এটা ভালো আছে। 3 নম্বরটা দেখেন, সেখানে কিন্তু সাউন্ড আছে, মানে এটা ভালো আছে। 4 নম্বরটা দেখেন, 4 নম্বরটা দেখেন এখানে বেশ সাউন্ড করতেছে, কিন্তু পঞ্চম নম্বরটা দেখেন এটা কিন্তু নষ্ট, এখানে কোনো সাউন্ড আসবে না। দেখেন দেখেন কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, যার কারণে দেখেন এখানে কিন্তু কোনো সাউন্ড আসতেছে না, মানে এই রেজিস্ট্যান্সটা নষ্ট, যার কারণে কিন্তু কন্ট্রোলারটা ঝাঁকায় ঝাঁকায় চালু আসলো। সে বারবার ট্রাই করার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। মসফেটগুলো এ পাশের মসফেট এবং পাশের মসফেট সব পুড়ে গেছে। তো অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা, নতুন কন্ট্রোলার যদি ঝাঁকায় ঝাঁকায় স্টার্ট হয় তাহলে কি সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা বারবার চেষ্টা না করে কন্ট্রোলারটা খুলে যে মসফেটগুলো থাকবে, মসফেটের একবার যে ট্রানজিস্টারগুলো বসানো থাকবে এগুলো পরিমাপ করবেন। পরিমাপ করলে আপনারা দিশে পাবেন যে কোনটা নষ্ট কোনটা ভালো। তখন নষ্টটা ঠিক করলে কিন্তু আপনাদের আর এই কন্ট্রোলারটা এভাবে নষ্ট হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।